আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আমার পার্সোনাল সিক্রেট কিছু জিনিস শেয়ার করব, যে সিক্রেট জিনিসগুলোর মাধ্যমে আমি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সফল হয়েছি। আমরা অনেকেই বিভিন্ন ধরনের সার্ভে সাইটে কাজ করি, এছাড়া বিভিন্ন ধরনের সিপিএ মার্কেটিংয়ে কাজ করতে চাই, সিপিএ গ্রিপ সাইটটাতে কাজ করতে চাই। তো সিপিএ মার্কেটিংয়ে প্রচুর ডিমান্ড আমরা জানি, কিন্তু কাজ করতে গেলে আমরা নর্মাল ব্রাউজার দিয়ে কাজ করতে পারছি না। এছাড়া আনলিমিটেড জিমেল ক্রিয়েটিংয়ের যে কাজটা, এটা অনেকেই জানেন, এটার ডিমান্ড অনেক বেশি। ইমেল মার্কেটিংয়ে আমরা এই সেক্টরটা কিন্তু অনেকেই বেছে নিই। তো আনলিমিটেড জিমেল সেল করে আপনারা কিন্তু দেখা যাচ্ছে 5 থেকে 10 হাজার টাকা আর্ন করতে পারেন যারা। তো আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি, নর্মাল ব্রাউজার দিয়ে যখন আমরা ক্রিয়েট করতে চাই তখন আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু হচ্ছে না, আমাদের নাম্বার ভেরিফিকেশন চাচ্ছে। তো এই নর্মাল ব্রাউজার দিয়ে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টগুলো করতে পারবেন না, বা সার্ভে সাইট বা সিপিএ মার্কেটিংয়ে কাজ করতে পারবেন না। আমার মতো বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। এছাড়া যারা পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন অথবা পেপাল অ্যাকাউন্ট লগ ইন করে বাই সেল করতে চান, তারাও কিন্তু নর্মাল ব্রাউজারের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে সমস্যায় পড়বেন। দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা লিমিট হয়ে যাচ্ছে। আপনি যখনই আপনার ইমেলটা দিবেন, ইমেলটা দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড দিয়ে বা আপনার ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্টটা করবেন, এসএসএন ইনফরমেশন দিয়ে, তারপর দেখবেন যে আপনার থেকে আপনার ইনফরমেশন চাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ইনফরমেশন চাচ্ছে। সো এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা দিতে পারি না, কারণ আমরা এগুলো ফেকভাবে ক্রিয়েট করি। তো মাল্টিপল আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, সার্ভে সাইটে কাজ করতে পারেন, এছাড়া সিপিএ মার্কেটিং কাজ করতে পারবেন, আমার মতো সাকসেস হতে পারবেন যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই ব্রাউজার মাধ্যমে কিভাবে আপনারা কাজ করবেন A to Z আমি দেখাই দিব। তো কিভাবে আমি এই অ্যাকাউন্টগুলো চালাচ্ছি আমি এখন প্রেজেন্ট করব আপনাদের সামনে। Presenting best anti detect browser, best IP hide browser, free proxy. আসলে আপনারা এখান থেকে কিন্তু ফ্রিতে প্রক্সি ইউজ করতে পারবেন, আপনার আইপিটা হাইড থাকবে, এছাড়া আপনার যে ডিভাইস এটা কেউ ডিটেক্ট করতে পারবে না। এই ব্রাউজারের মাধ্যমে, এই gologin ব্রাউজারের মাধ্যমে আপনারা এমনভাবে কাজ করতে পারবেন যেন আপনার প্রত্যেকটা ডিভাইস, যেভাবে আলাদা আলাদা ডিভাইসে আমরা কাজ করি, হয়তোবা আমার পিসি বা আপনার পিসি বা আমার ল্যাপটপ বা আপনার ল্যাপটপ বা আপনার ডিভাইস, যেই ডিভাইস থাকুক না কেন, তারা কিন্তু এখানে নতুনভাবে আপনাকে একটা ডিভাইসের মতো তৈরি করে দিবে। এই জন্য আমরা যখন সার্ভে সাইটে বা মাল্টিপল কোনো অ্যাকাউন্ট ইউজ করতে চাইবো তখন কিন্তু কেউ আমাদেরকে ট্র্যাক করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা উইদাউট প্রক্সি ইউজ করতে পারি। এছাড়া gologin এর নিজস্ব প্রক্সি আছে, ফ্রিতে কিন্তু আমরা এই প্রক্সিগুলো ইউজ করতে পারি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা প্রোফাইল, আমার কতগুলো প্রোফাইল ওপেন করা আছে, একটা করে একটা করে প্রোফাইল আপনি জাস্ট রান করবেন এবং সেই প্রোফাইলটা আপনার হবে একটা ডিভাইস। অর্থাৎ আমার যেমন একটা কম্পিউটার, আপনার যেমন একটা কম্পিউটার, সেরকমই একটা কম্পিউটার বা একটা ডিভাইস আপনাকে তৈরি করে দিবে। এই ব্রাউজারের মাধ্যমে আপনি আলাদা একটা প্রোফাইল পাবেন, এই প্রোফাইলে আপনি যে কোনো কাজ করতে পারবেন একদম ইজিলি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে গোলগিনের যে ব্রাউজারটা আছে এখানে আপনারা উইদাউট প্রক্সি ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি চাচ্ছেন যে আপনার যে নিজস্ব আইপি আছে, অর্থাৎ ওয়াইফাই লাইনের বা মোবাইল ডাটা দিয়ে চালাচ্ছেন, সেই আইপি দিয়ে আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করবেন, কিন্তু সেটা হবে আলাদা একটা ডিভাইস।
সো সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা প্রোফাইল তৈরি হয়ে গেল এবং এই প্রোফাইলটা কিন্তু কমপ্লিটলি একটা নতুন প্রোফাইল এবং এটার মাধ্যমে কিন্তু আপনারা এখানে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের সার্ভে সাইটে কাজ করতে পারবেন, বিভিন্ন জিনিস করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটু আগে যে মাধ্যমে জিমেলটা ক্রিয়েট করার ট্রাই করলাম হইলো না, কিন্তু এখন দেখেন আমি গোলগিনের যে proxy আছে সেটার মাধ্যমে আমি ট্রাই করতেছি। এখানে দেখেন আমার জিমেলটা কিন্তু ইজিলি হয়ে যাবে, ঠিক আছে, একদম ইজিলি হয়ে যাবে। এছাড়া আপনারা আপনাদের পেপাল অ্যাকাউন্ট বা বিভিন্ন ধরনের সার্ভে সাইটের অ্যাকাউন্ট, এছাড়া আপনারা সিপিএ গ্রিপে যারা কাজ করেন সবাই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারবেন। এই ব্রাউজারগুলো আসলে অ্যান্টি ডিটেক্টেড browser, এজন্য এখানে কোনো সমস্যা হয় না। আরেকটা কথা হচ্ছে আমি টুইটার অ্যাকাউন্ট নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তো অনেকেই টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না আনলিমিটেড। সো আপনারা কিন্তু চাইলে আনলিমিটেড টুইটার অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারেন এই ব্রাউজারের মাধ্যমে, এই gologin ব্রাউজারের মাধ্যমে। এটা একটি ব্রাউজার এবং এটা অ্যান্টি ডিটেক্টেড একটা ব্রাউজার। এই ব্রাউজারে আপনি যে কোনো কাজ করলে সেটা কেউ ট্র্যাক করতে পারবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা টুইটার অ্যাকাউন্ট বর্তমানে ক্রিয়েট করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা টেম্পোরারি ইমেল দিয়ে কীভাবে ক্রিয়েট করতে সেটা আমি অলরেডি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি, আমি অনেকগুলো ভিডিও দিয়েছি এই বিষয়ে, তো অনেকে দেখেছেন, ভিডিওটাও ভাইরাল হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম ইজিলি, জাস্ট ক্যাপচাটা ফিল আপ করলে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাচ্ছে। তো এই ব্রাউজারটা কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারেন। এই ব্রাউজারটা সবথেকে বেটার হবে আপনাদের জন্য যারা ফ্রিল্যান্সিংয়ের মেথড নিয়ে কাজ করেন, যারা মেথডে কাজ করেন, যারা proxy নিয়ে কাজ করেন, বিভিন্ন ধরনের HTTP IP নিয়ে কাজ করেন। তো এখানে কিন্তু আপনারা চাইলে নিজের আইপি ইউজ করতে পারেন। বর্তমানে দেখতে পাচ্ছেন আমার নোটপ্যাডে দুইটা আইপি আছে, তো এখান থেকে আমি একটা আইপি এখানে লগ ইন করব। তো এই আইপিগুলো কোথা থেকে পাবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই আইপিগুলো আপনারা চাইলে আমার থেকে কিনতে পারবেন। এই আইপিগুলো বিভিন্ন সাইট থেকে আমার নেওয়া, তো কম রেটে কিনতে পারবেন আমার থেকে। ডেইলি আইপি আছে, মান্থলি আইপি আছে। এই আইপিগুলো আপনারা বসাতে পারবেন, আইপি নাম্বার দিবেন, পোর্ট নাম্বার দিবেন, এরপরে চেক ইনফরমেশন করার পরে এখানে দেখতে পারবেন যে আসলে কানেক্টেড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে লোকেশনটা দেখাচ্ছে শিকাগো, ঠিক আছে, 402 MS। So এই জায়গাতে আমার লোকেশনটা কানেক্টেড হয়ে গেছে। আমি এখন ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেন আমাকে কি করতে হবে, আমি যদি চাই এই প্রোফাইলটার নাম কিন্তু চেঞ্জ করতে পারি। যে দেখতে পাচ্ছেন প্রোফাইল 7 লেখা আছে। তো আমি এখানে আমার পেপাল অ্যাকাউন্ট ইউজ করবো। সো আমি পেপালটা নাম দিলাম সাপোজ বোঝার জন্য। সো আমি এখন এটাকে রান করব। রান করার জন্য আমরা এখানে রানে ক্লিক করব। রানে ক্লিক করার পর কিন্তু আমাদের প্রোফাইলটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই পেজটা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আমাদের কিন্তু এখানে একটা নতুন ব্রাউজার দিয়ে দিল এবং এই ব্রাউজারটাতে কিন্তু আমরা যেই কান্ট্রি বা যেই লোকেশন সেট করলাম শিকাগো, মানে ইউএস এর একটা স্টেট, সেটা কানেক্টেড হয়ে গেছে। আপনারা আইপি হাবের মাধ্যমে কিন্তু চেক করতে পারেন আপনার আইপিটা। আইপি হাব লিখে সার্চ করলে প্রক্সি অ্যান্ড ভিপিএন ডিটেক্টেড একটা সিস্টেম আছে, এটার মাধ্যমে আপনি চেক করতে পারবেন। তারাও কিন্তু আপনাকে ট্র্যাক করতে পারবে না, তারাও কিন্তু দেখাবে এখানে যে আপনি রেসিডেন্সিয়াল আইপি ইউজ করতেছেন। আর রেসিডেন্সিয়াল আইপি মানে আপনি সেই দেশের বাসিন্দা বা সেই দেশে অবস্থান করতেছেন, এটা কিন্তু নির্দেশ করে। সো দেখেন এখানে United State good IP and residential or business, মানে আপনি রেসিডেন্সিয়াল আইপি পাচ্ছেন একদম gologin ব্রাউজারের মাধ্যমে। সো আপনি এই আইপিগুলো অন্য ব্রাউজারে লগ ইন করলে কিন্তু সেভাবে আপনি Support পাবেন না। যদি gologin browser ইউজ করেন তাহলেই কিন্তু আপনি অ্যান্টি ডিটেক্টের একটা সিস্টেম পাবেন। তো এখানে আমরা আমাদের পেপাল অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করবো। আমি ইউএস এর পেপাল মূলত সেল করে থাকি। আপনারা যারা ইউএস এর পেপাল কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমার থেকে কিনতে পারবেন। এছাড়া ইউকে, ফিনল্যান্ড বিভিন্ন কান্ট্রির পেপাল কিন্তু আমি সেল করি, আপনারা কিনতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমি গো লগ ইনের মাধ্যমে আমার ইমেলটা অর্থাৎ আউটলুক, যেটা আউটলুকটা কিন্তু লগ ইন করে রাখছি, এটাও কিন্তু গো লগ ইনেই লগ ইন আছে। প্রত্যেকটা মেল আপনি আলাদা আলাদা প্রোফাইল করে লগ ইন করে রাখতে পারবেন। সুবিধা হচ্ছে এটাই যে আপনাকে আলাদাভাবে একটা ব্রাউজারের মধ্যে বারবার লগ ইন করা লাগবে না। দেখতে পাচ্ছেন কতগুলো ট্রানজ্যাকশন করেছি আমি আমার এই পেপালের মাধ্যমে, কিন্তু আমার অ্যাকাউন্টে এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। এটার কারণ হচ্ছে যে আমি অ্যান্টি ডিটেক্টেড browser ইউজ করতেছি, পেপাল আমাকে কিন্তু ধরতে পারতেছে না। PayPal can find me or detect me how. এখানে আমরা যেটা করব, আমাদের পেপালের মেলটা দিব, মেলটা দেওয়ার পর পাসওয়ার্ড দিব, দেওয়ার পর আমাদের মেলে কিন্তু লগ ইন করব। লগ ইন করার পরে আমি আপনাদের দেখাবো যে আমি প্রথমে যে সমস্যায় পড়েছিলাম, the problem I have faced in previously that will be solve. তো আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ট্রাই অ্যানাদার ওয়ে। এখানে ক্লিক করে আমাকে log in with password. So আমাকে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। আমরা যখন এখানে পাসওয়ার্ডটা দিই অন্য অন্য ব্রাউজার ইউজ করে, তখন কিন্তু আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন চাই। সো ফোন নাম্বারটা কিন্তু আমরা দিতে পারি না, কারণ আমরা পেপাল ইউজ করি, আমরা দুই নাম্বারই ভাবে এক কথায় বলতে পারেন। কারণ যেহেতু আমাদের ইউএসএ পেপাল আমরা ইউজ করি আমরা বাংলাদেশ থেকে, সো আমাদের আইপি অথবা বিভিন্ন ধরনের সিস্টেম ইউজ করতে হয়। তার মধ্যে একটা হচ্ছে gologin। আমি এটার মাধ্যমে পেপাল ক্রিয়েট করি, এটার মাধ্যমে পেপাল ইউজ করি। যারা সেল আপনারা কিনতে চান তাদেরকেও আমি এটাই সাজেস্ট করি যে এটার মাধ্যমে ইউজ করেন, আপনাকে ডিটেক্ট করতে পারবে না, আপনার অ্যাকাউন্ট অনেকদিন টিকবে। ঠিক আছে, অনেকে জিজ্ঞেস করে ভাই আপনার পেপাল নেওয়ার পর কতদিন টিকবে? তো আমি সবাইকে বলবো যে পেপাল হচ্ছে ইউজ করার মধ্যে, আপনি ইউজ করবেন ভালোভাবে, আপনার পেপালটা ভালোভাবে টিকবে। এখানে ক্যাপচাটা ফিল আপ করে দেবো, দেওয়ার পরে এখানে আমরা জাস্ট দেখতে পাবেন যে সেকেন্ডের মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এটার কারণই হচ্ছে gologin browser. এই যে দেখতে পাচ্ছেন উপরে my account and summary, এটার মানে হচ্ছে আপনার লগ ইন হয়ে গেছে। কিন্তু আপনি অন্য ব্রাউজার ইউজ করলে আপনার ফোন নাম্বার ভেরিফিকেশন চাইবে, এছাড়া আপনাকে ডিটেক্ট করে ফেলবে, পেপাল আপনার থেকে ইনফরমেশন চাইবে। When PayPal ask you the information you have to submit, then you will not able to submit the information, then the PayPal company will limited your PayPal account. So আপনারা আশা করি বুঝতে পারছেন, পেপাল অ্যাকাউন্ট আপনার যখন লিমিট হয়ে যায় আপনার অনেক খারাপ লাগে, অনেকে $200-400 অ্যাকাউন্টে পড়ে থাকে, তখন কিন্তু আমরা সেই ডলারগুলো ট্রান্সফার করতে পারি না। আমরা এই প্রোফাইলটার সব কিছু কিন্তু ডিলিট করে দেবো। এটা হচ্ছে সবথেকে বিশেষত্ব যে আমি কিভাবে ইউজ করি। আমি আগেই বলছি আমার সিক্রেট, আমি সব কিছু শেয়ার করবো আজকে। সো আশা করবো যে আরও অনেক কিছু শেয়ার করব, কিভাবে আপনার gologin ব্রাউজারটি ইউজ করতে পারেন, ডাউনলোড করতে পারেন, সব কিছু শেয়ার করবো। আশা করবো যে সম্পূর্ণ দেখবেন। তো আমরা এখানে একটা নর্মাল ব্রাউজার ইউজ করছি, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার। এটার মাধ্যমে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এখানে এই জিনিসটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন আমরা gologin ব্রাউজারটা ইউজ করব এবং কেন অন্যান্য ব্রাউজার ইউজ করব না। তো আমরা এখানে যেটা করব, আমরা জাস্ট এই ব্রাউজারের মাধ্যমে পেপাল অ্যাকাউন্টে আমরা প্রবেশ করার ট্রাই করব বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার ট্রাই করব। এখানে দেখতে পাচ্ছেন আমরা পার্সোনাল অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করতে চাই, এখান থেকে আমরা গেট স্টার্টেড করব। আমি কিন্তু আগে এখানে প্রক্সি সেট করে নিয়েছি ভিপিএন, যেটার মাধ্যমে আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি। আমি ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম, এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। সো এইভাবে যখনই আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তখন আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লিমিট করে দিচ্ছে। এই লিমিট করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমরা যে পেপাল অ্যাকাউন্টটা ইউজ করতেছি এটা ব্রাউজারটা কিন্তু তারা ডিটেক্ট করে ফেলে বা আমাদের যে সাইটটা সেটা ডিটেক্ট করে ফেলে। যে দেখতে পাচ্ছেন we need some information regarding your PayPal account. So আমরা কিন্তু সঠিকভাবে এখানে ইউজ করতে পারছি না। সো আমি আশা করবো যে আপনারা gologin ব্রাউজারটা ইউজ করবেন এবং এটা কীভাবে ইউজ করতে হয়, gologin ব্রাউজারটা কীভাবে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ কিন্তু প্রসেস আমি দেখাই দিব। দেখতে পাচ্ছেন আমি আমার পেপাল অ্যাকাউন্টে প্রচুর ট্রানজ্যাকশন করেছি, এখন পর্যন্ত কিন্তু আমার ব্রাউজারটা আমাকে ডিটেক্ট করতে পারে নাই। আমার মেলটাও কিন্তু gologin ব্রাউজারে লগ ইন করা, আমার পেপাল অ্যাকাউন্টটাও gologin ব্রাউজারে লগ ইন করা, এই কারণেই মূলত ডিটেক্ট করতে পারছে না। এছাড়া যারা সার্ভে সাইটে কাজ করতে চান, আমি 5 সার্ভে নিয়ে কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, আশা করি দেখেছেন আপনারা। তো 5 সার্ভেতে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এই যে দেখুন, আমরা যখন বাংলাদেশ আইপি দিয়ে লগ ইন দিতে চাইবো বা অন্য ব্রাউজার ইউজ করবো, sorry your country is not supported, এখানে কিন্তু এরকম লেখা আসবে। যখন আপনারা gologin ব্রাউজারটা ইউজ করবেন, এখানে ফ্রি প্রক্সি আছে, ফ্রি প্রক্সির মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে এই ব্রাউজার ইউজ করে আপনারা সার্ভে সাইটগুলোতে কাজ করতে পারবেন। তো যারা আমাকে মেল করেছিলেন বা মেসেজ করেছিলেন যে আমরা কাজ করতে পারছি না, আমরা নর্মাল ব্রাউজার দিয়ে কাজ করেছি কিন্তু আমাদের সার্ভেটা ধরছে না, তো কিভাবে আমরা করব স্যার একটু বলে দেন। তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে একটা আইপি সেট করে নিব আগে, সেট করে নিয়ে তারপরে আপনাদের দেখানোর ট্রাই করব যে আসলে এখান থেকে কিভাবে আমরা সার্ভেগুলো করতে পারি একটা আইপি সেট করে gologin ব্রাউজারের মাধ্যমে। সো আমরা চাইলে বাইরে থেকে আইপি সেট করতে পারি your proxy থেকে, অথবা গোলগিনের যে প্রক্সিগুলো আছে ওগুলোও ইউজ করতে পারি। তো ওটা একটু স্লো হয়, কারণ আমি এখন ফ্রি মোড ইউজ করতেছি। আপনারা প্রিমিয়ামটা ইউজ করলে সব থেকে বেটার। আমার এখানে প্রিমিয়ামটা লগ ইন করিনি আমি, কারণ আপনাদের ওইটা দেখাতে চাচ্ছি না। তারপরে আমার সিক্রেট অনেক কিছু আমি শেয়ার করছি, যেটা থেকে আপনার একটা ধারণা চলে আসবে এবং আপনি কেউ আপনাকে 100% বলে দেবে না সিক্রেট, তবে আমি 90% সিক্রেট আপনাদের আজকে শেয়ার করতেছি এবং লাস্টে গিয়ে আমি কিভাবে প্রিমিয়ামটা নেবেন আপনারা সেটাও আমি শেয়ার করে দেবো। আশা করি সেই পর্যন্ত দেখবেন এবং কিভাবে ডাউনলোড করতে হয় gologin, এছাড়া সেট আপ করতে হয় কীভাবে সব কিছু দেখাই দেবো। তো দেখেন একটা প্রোফাইল ক্রিয়েট করে আমরা এখন 5 সার্ভে লিখে সার্চ করলাম এবং এখানে দেখাচ্ছে online survey, 5 survey earn money. তো আমরা 5 সার্ভে আর্ন মানি যে সাইটটা আছে এখানে যেতে চাচ্ছি, তো আমরা জাস্ট সিম্পলি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু এই সার্ভে সাইটটাতে চলে যাবে এবং আমরা নর্মাল ব্রাউজারের মাধ্যমে যেটা ইউজ করেছিলাম, মানে আমরা ক্রোম ব্রাউজার বা ফায়ারফক্স ইউজ করে, সেখানে দেখাচ্ছিল যে আমরা ওখানে কিন্তু সার্ভে করতে পারবো না, কিন্তু এখানে দেখাচ্ছে যে 5 সার্ভেতে আমরা $5 আর্ন করতে পারবো জাস্ট একটা সার্ভের মাধ্যমে, এবং এখানে দেখাচ্ছিল আমাদের এটা সাপোর্ট করতেছে না। সো আমরা আশা করি বুঝতে পেরেছি GoLogin browser is the best browser for proxy and anti detect. So আপনারা এখান থেকে gologin ব্রাউজারের মাধ্যমে 5 সার্ভেতে কাজ করতে পারেন লগ ইন অথবা সাইন আপ করে। কিভাবে কাজ করতে হয় সেই প্রসেস আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, যে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে গেলে এই ভিডিওটা দেখতে পারবেন। এছাড়া যারা টাইম বাক্সের মতো সাইটে কাজ করতে চান আপনারা টাইম বাক্সেও কিন্তু সার্ভে পেয়ে যাবেন। টাইম বাক্সের মাধ্যমে আপনারা কিন্তু সার্ভে করতে পারেন। কমপ্লিটলি আমার দেখানো আছে যে কিভাবে আপনারা টাইম বাক্সে সাইন আপ করবেন, একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা লগ ইন করতে পারেন। তো নর্মালি আমরা যখন একটা ব্রাউজার ইউজ করি আমরা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারি না। তো দেখি এখন আমরা gologin ব্রাউজারটা ইউজ করব। We will use this time gologin browser to log. We can get better performance from TimeBucks using gologin browser. So আমরা এখন যেটা করব, gologin ব্রাউজারটার মাধ্যমে আমরা টাইম বাক্সে কাজ করতে পারবো। এছাড়া আমরা আরও অনেক ধরনের কাজ করতে পারি। আমার আরও কিছু সিক্রেট টিপস আমি শেয়ার করব আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা টাইম বাক্সে কাজ করতে চান, একটা সিম্পলি একটা প্রোফাইল ক্রিয়েট করে নেবেন gologin ব্রাউজারের মধ্যে। সো প্রোফাইলটা কীভাবে ক্রিয়েট করবেন এগুলো আমি জাস্ট সিম্পলি শর্টকাটে দেখিয়েছি, কমপ্লিটলি আমি দেখাই দিব কীভাবে আপনারা ইনস্টল করতে পারেন gologin ব্রাউজারটা। এছাড়া আপনারা আমার চ্যানেলে গেলে বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, যে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কতগুলো সাইটে কাজ করি এবং সে সকল সাইটের কাজ কিন্তু আমি gologin ব্রাউজারের মাধ্যমে করার চেষ্টা করি, কারণ এখানে অ্যান্টি ডিটেক্ট একটা ব্রাউজার, এটার মাধ্যমে আপনাকে মানে সহজে ডিটেক্ট করতে পারবেন। আপনাকে আপনি যখন ভুল করবেন তখন আপনাকে ডিটেক্ট করবে, তাছাড়া আপনাকে ডিটেক্ট করতে পারবে না। সো আপনারা যখন gologin ব্রাউজারটা ইনস্টল করতে যাবেন তখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে gologin। এরপরে gologin ব্রাউজারটা আপনার সামনে চলে আসবে। এরপরে দেখতে পাবেন এখানে ডাউনলোড ফর উইন্ডোজ। সো আপনাদের ডাউনলোড ফর উইন্ডোজে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তিন চারটা অপশন পেয়ে যাবেন, উইন্ডোজ, লিনাক্স, তারপরে আপনার হচ্ছে ম্যাক্স, এরপর হচ্ছে ম্যাক্স এম সিরিজ, বিভিন্ন ধরনের। তো আমরা উইন্ডোজ মানে কম্পিউটারে ডাউনলোড করবো বা ল্যাপটপে ডাউনলোড করবো, এই জন্য উইন্ডোজে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডাউনলোড অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যখন আমাদের ডাউনলোডটা কমপ্লিট হবে তখন কিন্তু আমরা ইনস্টল করতে পারবো। সো কিভাবে ইনস্টল করতে হয় সেই প্রসেসটা দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন gologin browser ইনস্টল হয়ে গেছে, মানে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ইনস্টল করব। ডাবল ট্যাপ করবেন, জাস্ট ডাবল ট্যাপ করার পরে আপনাদের এখান থেকে ইনস্টল অপশন চলে আসবে অটোমেটিকলি। জাস্ট একটু ওয়েট করতে হবে। যে দেখতে পাচ্ছেন ইনস্টলিং, প্লিজ ওয়েট। তো এখানে আপনাদের ইনস্টল হতে খুব বেশি হলে 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় লাগবে এবং আপনাদের এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পরে আপনারা এখান থেকে ইজিলি কিন্তু সাইন আপ করতে পারবেন, লগ ইন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাকে সাইন আপ করতে বলছে, যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য আমার আইডিটা লগ আউট করে দিয়েছি। সো আমার যেহেতু লগ ইন করার আইডি আছে অলরেডি আমার আগে থেকে অ্যাকাউন্ট, সেজন্য আমি লগ ইন করে নেব। আপনাদের যাদের নাই তারা ইমেল এবং কনফার্ম পাসওয়ার্ড করে নেবেন, দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিয়ে, তাহলে আপনাদের একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। একদম সিম্পল এটা, ঠিক আছে। আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি এখানে জাস্ট লগ ইন করে দেবো, আমার ইমেলটা দিব এবং আমার পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ড এবং ইমেল দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে লগ ইন হয়ে গেছে। সো লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্রোফাইল আছে। সো এই প্রোফাইলের মধ্যে আমাকে দেখাচ্ছে যে আমার 7 ডেজ ট্রায়াল আছে। সো আপনারাও কিন্তু ফ্রিতে 7 ডেজ ট্রায়ালটা ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা যদি এক্সট্রা ইউজ করতে চান আপনাদের এখান থেকে বাই করতে হবে, খুব বেশি টাকা এখানে লাগে না। আপনি যেহেতু বিভিন্ন ধরনের কাজ করবেন, টাকা ইনকাম করবেন, সো কিছু খরচ করতে হবে আপনাদের। সার্ভে সাইট বা সিপিএ মার্কেটিংয়ে একটু খরচ করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে 1 GB, 3 GB, 5 GB, 10 GB, 20 GB। So আপনি যদি 20 জিবি বা 10 জিবি কিনতে চান, যেটাই কিনতে চান না কেন সেটা কিভাবে কিনবেন আমি দেখাচ্ছি। তো সিম্পলি আমি যেটা করব, এখানে 10 জিবিতে ক্লিক করব। 10 জিবিতে ক্লিক করার পর আমাদের এখানে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপরে এখান থেকে আমাকে কত ডলার দিতে হবে সেটা দেখাবে। সো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা আমার প্রোমো কোডটা ইউজ করেন, ঠিক আছে? আমার প্রোমো কোডটা কীভাবে পাবেন সেটা আমি বলে দেবো, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আপনাদের কার্ড ইনফরমেশন দিতে হবে। আমার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কার্ড লিঙ্ক করা আছে অলরেডি, যেহেতু আমি এখানে অলরেডি পারচেস করেছি এজন্য দেখাচ্ছে এতগুলা। সো আপনারা কার্ডও কিন্তু আমার থেকে নিতে পারবেন, যে কোনো সার্ভিস আমার থেকে নিতে পারবেন। এই কার্ডগুলা আর যে ডলার সেগুলো আপনারা 120 থেকে 30 টাকার মধ্যে প্রতি ডলার কিনতে পারবেন এবং কার্ডটা ফ্রিতে পাবেন, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন আমাকে অবশ্যই ইনবক্স করবেন। তো এখানে কার্ডে ইনফরমেশন দিবেন, যদি পারচেস করতে সমস্যা হয়, আমি নিজে পারচেস করে দেবো আপনাকে, সমস্যা নাই। এরপরে আপনাকে পে নাওতে ক্লিক করতে হবে। পে নাওতে ক্লিক করার পরে আপনার এই যে $30, এখান থেকে আপনাকে যেটা করতে হবে 40% ডিসকাউন্টে আপনাকে দিতে হবে $18। এরপরে আপনি কিন্তু আপনার এটা বাই করতে পারবেন, অথবা আপনারা মিনিমাম এখানে $3 থেকে শুরু করে বাই করতে পারবেন। তো সিপিএ মার্কেটিং বা আপনারা যারা সার্ভিস সাইডে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই ব্রাউজারটা। আমি আশা করব যে আপনারা সবাই এই ব্রাউজারটা ইউজ করবেন এবং ফ্রি মোডে ইউজ করলে আসলে বেশি একটা সার্ভে মানে ধরে না, বা আপনারা বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তবে যদি প্রিমিয়ামটা কিনেন অবশ্যই তারা আপনাকে হেল্প করবে, আপনি তাকে টাকা দিলে সে অবশ্যই আপনাকে হেল্প করবে। আপনারা অবশ্যই অবশ্যই আমার এই প্রোমো কোডটা ইউজ করবেন এবং এই প্রোমো কোডটা ইউজ করার ফলে আপনি এই $30 থেকে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই 40% ডিসকাউন্ট পাবেন জাস্ট আমার প্রোমো কোডটা ইউজ করার মাধ্যমে, এবং 40% ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনি $30 থেকে আপনাকে $18 জাস্ট দিতে হবে। এই প্রোমো কোডটা আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশনে পাবেন, এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন, অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। পিন কমেন্টে আমি আপনাদের এখানে দিয়ে দিব আমার প্রোমো কোডটা অথবা লিঙ্কটা, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন এবং প্রোমো কোডটা ইউজ করে 40% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। সো অবশ্যই অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবেন এবং এই $30 থেকে আপনারা এখান থেকে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। এছাড়া যারা এখান থেকে $100 আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আরও বেশি ডিসকাউন্ট পাবেন। আপনারা $60-এর মাধ্যমে জাস্ট $100 পারচেস করতে পারবেন, সেটা অনেক দিন যাবে। আপনি $100 নিলে প্রায় আপনার 1-2 বছর আরামে রিল্যাক্সে চলে যাবে, ঠিক আছে? রিল্যাক্সে আপনি ইউজ করতে পারবেন, সব কাজ করতে পারবেন। I hope ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং gologin ব্রাউজারটা ইউজ করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।